একটা ছবি, একটা কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার পায় নাই। স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ কর্মকর্তা বলতেছে, স্যার গুলি করি মরে একটা, বাকিটি যায় না। বলে নাই? অর্থাৎ একজন মরে, একজন সাথীর সাক্ষাৎ শহীদি মৃত্যু দেখে, একজনকে গুলির মুখে মাটিতে পাখির মতো পড়ে যেতে দেখে তার সাথীরা পিছপা হয় না, বরং আরো শতগুণ শক্তি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা যুদ্ধের জন্য এগিয়ে আসে। আরে এটা তো একটা স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের এই প্রেরণা। আল্লাহর কসম খেয়ে বলি, হে ওলামায়ে কেরাম, আলেম সমাজ, আমরা শুধু মাদ্রাসার ছাত্রদের কথা জানি। আজ বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন, পাবলিক এবং প্রাইভেট বোথ ইউনিভার্সিটিজ, উভয় ধরনের ইউনিভার্সিটিগুলোতে লক্ষ লক্ষ ছাত্ররা আজ প্রস্তুত হয়েছে। তারা ঈমান এবং শিরকের পার্থক্য করতে চায়, তারা হক এবং বাতিলের মধ্যখানে পার্থক্যের রেখা টানতে চায়, তারা তাগুতকে অস্বীকার করে এক আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করতে চায়। শুধু মাদ্রাসার ছাত্ররা না, পারবা না তোমরা মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে মাদ্রাসাকে দমন করতে চেয়েছো। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে আল্লাহর দ্বীনের সৈনিক তৈরি হচ্ছে। এই ধারা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা অনেক পাগলের মতো চেষ্টা করবে বিশ্ববিদ্যালয়গুলোকে, কলেজ আর ইউনিভার্সিটিগুলোর ছাত্রদের এই ঈমানের দিকে, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে অপ্রতিরোধ্য এই যাত্রাকে রুখে দেওয়ার সব ধরনের চেষ্টা হবে। কিন্তু ইনশাআল্লাহ যে জাতি একবার হকের সন্ধান পেয়ে যায়, এরা হলো পঙ্গপালের মতো ছুটতে থাকে। পঙ্গপাল যেরকম যখন মোমের আগুন দেখে, তখন পৃথিবীর কোনো বাধা এই ছোট্ট পঙ্গপালগুলোকে মোমের আগুনে ঝাঁপিয়ে পড়া থেকে রোধ করতে পারে না। যারা একবার তাওহীদের আলো দেখেছে, যারা একবার ইসলামের এই সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছে, যারা একবার তাওহীদের অমীয় সুধা বক্ষে ধারণ করেছে, এ জাতি আজ না হয় কাল আল্লাহর জমিনে ইসলামের বিপ্লব আনবেই, বিপ্লব আনবেই, বিপ্লব আনবে ইনশাআল্লাহ।
এই জন্য কথা শুনেন, 5ই আগস্টে যেভাবে এক আবু সাঈদ এই বিপ্লবের জন্য বুক পেতে জালিমের বুলেটকে বুকের মধ্যে বরণ করে নিয়েছে, এই বুলেট আবু সাঈদের প্রাণ কেড়ে নিয়েছে, কিন্তু তাকে মারতে পারে নাই। আবু সাঈদ বাংলার মাটিতে অমর হয়ে থেকেছে। আমরা আবু সাঈদের কবরের কাছে হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাওহীদের চেতনার মশাল জ্বালতে শুরু করেছি। আমরা বলি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, 5ই আগস্টের বিপ্লব এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে জাদিদ। এই সকাল, এই প্রভাতের আলো একটা নতুন সূর্যোদয়ের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, আর সেই সূর্যের উদয় হবে ইসলামী বিপ্লবের সূর্যের উদয়। সেই বিপ্লবের জন্য চোখের অশ্রুর প্রয়োজন হবে, চোখের অশ্রু দিতে হবে, বুকের ঘাম ঝরাতে হবে, ঘাম দিতে হবে, বুকের রক্ত দিতে হবে, শাহাদাত বরণ করতে হবে। 2000 নয়, যদি প্রয়োজন হয় 2 লক্ষ, যদি প্রয়োজন হয় 2 কোটি তাজা প্রাণ ইসলামী বিপ্লবের জন্য বাংলার মাটিতে রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন। শুনেন, প্রস্তুতি গ্রহণ শুরু করেন, প্রস্তুতি গ্রহণ শুরু করেন। আমরা এদেশে গণবিপ্লবের মাধ্যমে, জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে কায়েম করবো ইনশাআল্লাহ। কোন আপোষকামিতার মাধ্যমে নয়, আপোষকামিতার চোরাই পথে নয়, কোন কুফরি মতবাদের কাছে মাথা নত করে নয়, গণবিপ্লবের মাধ্যমে রক্তের স্রোত বেয়ে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রস্তুতি নেন, প্রস্তুতি ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন। আমার জন্য আফিয়াতের দোয়া করবেন, কবুলিয়তের দোয়া করবেন। কথা যা বললাম সেই কথার জন্য যেন সর্বপ্রথম আমি, এরপরে আমার সন্তানরা যেন প্রস্তুত থাকি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান।